শুধু একবার সূরা ফাতিহা বা আলহামদুলিল্লাহ সূরা পড়ে সপরি কলায় ফু দিলে কি হবে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমলটি আপনার নিজের, আপনার বৃদ্ধ মা বাবার বা আপনার পরিবারের যে কোনো মানুষের যে কোনো সময় কাজে লাগতে পারে। তাই আমলটি এখনই শিখে রাখুন, অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে জানাবো আমলটি কিভাবে করবেন, কারা করবেন এবং এই আমল দ্বারা কি কি লাভ হবে সব কিছু জানাবো। অনুরোধ করব ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন যেন আমলটির সম্পূর্ণ নিয়ম জানতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমলটি নিয়ম সম্পর্কে প্রথমে আমরা জেনে আসি। আমলটি করার জন্য আপনাকে বাজার থেকে সবরি কলা আনতে হবে। মনে রাখবেন, যে কোনো কলা দিয়ে আমলটি করলে ফলাফল পাবেন না, সবরি কলা আনতে হবে। আমলটি আপনাকে করতে হবে ফজর নামাজের পর। নামাজ শেষ হওয়ার পরে কারোর সাথে কোনো কথা না বলে ঘরে বসে অথবা মসজিদে বসে, যেখানে আপনার সুবিধা হয় আমলটি করবেন। আমলটি করার জন্য প্রথমে আপনি তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার এই দরুদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ার পরে এই নিয়মে সূরা ফাতিহা একবার পড়বেন। কোন নিয়মে পড়তেছি আমি খুব ভালো করে খেয়াল করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই যে আমি পড়েছি বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ একসাথে পড়ে ফেলতে হবে। আমি যেভাবে পড়ে দেখিয়েছি এইভাবে একবার সূরা ফাতিহা পড়ে আপনার সামনে থাকা কলার মধ্যে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর দুইবার দরুদ শরীফ পড়বেন। দুইবার দরুদ শরীফ পড়ে কলার মধ্যে আরও দুইটা ফু দিবেন, সর্বমোট তিনটা ফু দিতে হবে। তারপর আমলটি আপনার শেষ হলো, এখন আর কিছুই করতে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এখন এই কলাটা কি করবেন এবং এই আমলের দ্বারা কি লাভ হবে, কি উপকার হবে? কলাটা আপনারা সকালে আমলটি করে সাথে সাথে কলাটা খেয়ে ফেলবেন। খেয়ে ফেললে কি উপকার হবে? আমাদের মধ্যে অনেকেই কিন্তু ডায়াবেটিস আক্রান্ত রোগী আছে। বর্তমান ডায়াবেটিস তো খুব ব্যাপক হারে মানুষের মধ্যে চলে এসেছে। এই সকল ডায়াবেটিস রোগী বেশি বেশি ঘন প্রস্রাব করে দেখবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, ঘন প্রস্রাবের সমস্যা আছে, আপনার বৃদ্ধ মা বাবা বা আপনি নিজে, যার সমস্যাই হোক, এই আমলটি করে প্রতিদিন সকালে করবেন এবং একটি করে কলা খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ দেখবেন সূরা ফাতিহার বরকতে, কোরআনের বরকতে ইনশাআল্লাহ ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। ঘন প্রস্রাবে যে সমস্যা, এটা আল্লাহ তাআলা দূর করে দিবে। সূরা ফাতিহা আল্লাহ তাআলা নাজিলই করেছেন বান্দারা যেন রোগ থেকে মুক্তি লাভ করতে পারে। এই জন্য সূরা ফাতিহার আরেকটা নাম আল্লাহ দিয়েছেন সূরাতুশ শিফা। শিফা অর্থ হলো রোগ মুক্তির সূরা। সুবহানাল্লাহ। তো এই আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবার আমলটিকে কবুল করুক, সবাইকে রোগমুক্ত জীবন দান করুক। কমেন্টে সবাই একবার আমিন লিখে দিবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আরও অনেক মানুষ আমলটি জেনে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।